Hello everyone, good morning. আমার মুখটা দেখো, দাঁত ব্যথার জন্য দেখো এই সাইডটা এতদিন অল্প ফোলা ছিল, আর এখন আমার মুখের স্ট্রাকচারটা দেখে বুঝতে পারবা এরকম ছিল, আর এতটা দেখো ফুলে কি অবস্থা হয়েছে। আজকে দাঁত তুলতেই হবে, না হলে হবে না। কালকে তো গেছিলাম, দেখলে ঘুরে আসলাম, আর আজকেটা তুলতেই হবে। তা আমাকে দেখে কি মনে হচ্ছে? পান খাইছি?
তোমাকে মনে হইতেছে যে কেউ চোপার মধ্যে জোরে বাড়ি মারছে, রাত্রেবেলা চুরি টুরি করতে গেছে, চোপাটা ফেলে গেছে গা। এটা হচ্ছে গাফিলতির ফল।
তুমি আমাকে এটা বল,
এই জন্য তোমরা সবাই শেখো, শরীরে কোনো অসুখ হইলে সেটাকে প্রথম থেকে দেখতে হয়। এই যে ওর অবস্থা, ধৈর্য ধরতে ধরতে এখন এই অবস্থা হচ্ছে।
আমাদের পুলু এখানে বিন্দাস বিন্দাস ঘুমিয়ে দিয়েছে। এটা একটু বড় পুলু হয়ে গেছে গা। কে কবে এটা একটা চার মাসের বাচ্চা।
চল্লিশ দিলাম।
হুম,
কিউটি কিউটি ঘন্ট, কিউটি কিউটি ঘন্ট, কিউটি কিউটি কিউটি।
হচ্ছে আমরা বিড়াল পুষি জানো?
দেখছি আমি দুইটা সেই সুন্দর সুন্দর বিড়াল। দেখো কিউট, নেগেটিভ এনার্জি যায়।
বিড়াল দিয়ে বলো তো কি হয়? হার্টের, ওই হার্টের জন্য হাজা।
এখন ধরে তো অনেক খেলাধুলো হলো ঘন্টার সাথে, এখন একটু সকালের খাবার খেতে হবে। যে বড় বড় বিস্কুটগুলো দেখছো না, এগুলো আমার মা কালকে এনেছিলো। এই বিস্কুটগুলো অনেকটা ক্রিস্পি, মানে একদম ফুরফুরে, মানে মুখে অতটা দিলে না দাঁতে প্রেশার পড়বে না। তাই আজকে সকালে অন্য কিছু আর খেলাম না, এই ব্রেকফাস্টটাই মানে বিস্কুট দিয়েই করে নিলাম। আর আমাদের মা বানিয়েছিল আজকে মোচার ঘন্ট, আর দুপুরবেলা পনিরের রসা, মোচার ঘন্ট এই নিয়ে খেয়ে নিলাম।
দেখো আমি এখন রেডি হয়ে গেছি। আর আমার মুখটা দেখো কিরকম, যাবো এখন দাঁত তুলতে, কি জঘন্য লাগতেছে। নিজের থোবড়া স্ট্রাকচারই চেঞ্জ হয়ে গেছে এখন আমার। প্রথমে সকালে যেতে চাইছিলাম, তো কিন্তু দোকান ছিল, তারপর ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার বললো লাঞ্চ টাইম তিনটার দিকে আসতে, এখন ওই দুটা পঁচপান্ন বাজে, এখন যাবো। কি জঘন্য লাগতেছে দেখতে আমাকে।
এই যে আমরা এখন ডাক্তার এখানে পৌঁছলাম। ডাক্তারের নাম তো দেখতেই পাচ্ছ, কৌশিক কর লেখা। ওনার কাছে আমি এর আগেও অনেক ট্রিটমেন্ট নিয়েছি। আর এই যে দেখো আমার এখন হচ্ছে কাজকর্ম।
তারপর কি অবস্থা এখন?
খুবই বেটার, মুখটাই গার্গল হবে আবার।
মুখটা কেমন লাগতেছে?
এই যে দেখো আমার দাঁতটা কতটা বড় ছিল, ওই ভাঙা দাঁতটার জন্যই এত সমস্যা। মাও এসেছিলো ডাক্তার এখানে, এখন চলে যাচ্ছে।
তারপরে তোমার যে মুখের অবস্থা, হুম, কথা তো হবে না। দাঁত তুলে আসছে, আয়সা নিয়ে মুখ ফুলায় বসে আছে। ভালোই, ঘুমাও।
ঘুমাবো।
বেলার মাঝে তো আমি একটু ডালিয়া আর খিচুড়ি খেয়েছিলাম। রাতে খাচ্ছি চকোস দিয়ে দুধটা। চকোসগুলো ভিজে রেখেছি, একদম নরম হয়ে গেছে। মারা তো এখন রাতে ভাত টাত খাচ্ছে, আমি আর কি আমি এই চকোসটাই খাচ্ছি। ভাত না ওরকম ভাত চিবিয়ে খেতে অসুবিধা হবে, তাই আর খেলাম না।
Hello Pulu, good morning. Pulu morning. Pulu morning. Good morning.
কি জ্বালায় গো, সকালবেলা উঠে নিয়ে বাকি,
Pulu, good good morning, good morning. Pulu, Pulu good morning.
সকালবেলা উঠে নিয়ে এখানে বসে বসে।
দিন মর্নিং তো হয়ে গেছে। আজকে খাচ্ছি স্মুদি, দুধ দিয়ে, ওটস দিয়ে, কলা দিয়ে, এটাই খাচ্ছি আজকে। কারণ বেশি কিছু তো আমি ঝুর ঝঞ্ঝাট জিনিস চাবিয়ে খেতে পারবো না, তাই আজকে এটাই খেয়ে নিলাম। আর মা বানাচ্ছে মাছের ঝোল, সম্বার দিয়ে মাছ বসিয়েও দিয়েছে, মানে মাছ তো না, আলুগুলো ভাজতে বসিয়েছে, এরপরে মশলা টশলা দিয়ে সবটা কষাবে। চলো আর কি এটা হতে থাকুক। আর এদিকে দেখো আমার জন্য মা নরম নরম ভাত এখানে বসিয়ে দিয়েছে। অন্য কিছু মাকে হেল্প করে দিয়েছি, মশলাটাই বেটে দিয়েছি। আর এখন মা রান্না ঠান্নাগুলো করছে। চলো আপাতত ঘরে যাই, ঘরে ঘর গোছানোর কাজ আছে। আমার সোফায় যেহেতু ঘন্ট সবসময় শুয়ে থাকে, ঘন্টর না প্রচুর হচ্ছে হেয়ার ফল হয়, সেই হেয়ারগুলোই না সবসময় পড়ে থাকে আর কেমন যেন নোংরা নোংরা দেখায়। তাই আজকে ভেবেছি সোফাটাই পরিষ্কার করব। আর ঘন্ট এসেছে দেখতে যে ওর সোফাটা আমি কি করছি, অনেকক্ষণ আমাকে বকা টকা দিয়ে তবেই গেল।
সরো সরো, তুমি সরো, সোফায় হবে না, সোফায় হবে না, সরো, আমি সোফা এখন পরিষ্কার করব, সরো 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 সরো।
সোফা দিয়ে জায়গাটা যেহেতু ঢাকা থাকে তাই অনেকটাই মাকড়সার ঝুল হয়ে গেছিলো, মানে মাকড়সা যে বাসা দেয় না প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, অনেক দিন মোছা হয় না। সচরাচর তো এভাবে সোফা টোফা সরিয়ে পরিষ্কার করা হয় না। আজকে যেহেতু আমি সেরকম কোনো কাজ টাজ করছিলামও না, তাই ভাবলাম আজকে ঘরটাই পরিষ্কার করি। আর তো বললামই ঘন্টর চুল ঠুল দিয়ে একদমই জায়গাগুলোর অবস্থা না খুবই খারাপ হয়ে গেছিলো। যেহেতু আমার দাঁত তোলা হয়েছে তাই ডাক্তার বলেছিল নরম নরম খেতে, তাই আজকে ভাত দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে খেয়েছিলাম। আর মারা অ্যাজ ইউজুয়াল যেরকম নর্মাল প্রতিদিন খায় সেটাই খাচ্ছিলো। চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই।
ও পুলু, পুলু বালি সরা দিছিস না, মনু খারাপ। পুলু তুমি কোথায় যাবো এখন? সবাই ঘুরতে যায়, আমি যেতে পারি না কোথাও।
তো গেল এখন কোচবিহারে। কোচবিহারে যেন কি কাজ আছে জানি না সঠিক, তো এখন কোচবিহারে তখন চলে গেল আর কি। ঘন্ট পুলু পুলু দেখো সবাই বসে আছে।
Bye bye, tata tata tata, জায়গা টাটা।
আমি এখন একটু রেডি হয়ে গেলাম, কিছুই না, যাব একটু বাড়িতে। আর এই যে দেখো এখন আমি বাড়িতে যাবো জন্য টোটোও পেয়ে গেছিলাম। আর আজকে যেহেতু অনেক দিন পরেই রাস্তাটা দিয়ে নিয়ে গেল, দেখলাম কিন্তু ভালোই লোকজন আছে। আর মানে ভালোই লাগছে না, পাশের দাঁতটা কীরকম ফুলে আছে। আর আমাদের এখানে না চড়ক মাঠে মেলা বসেছে, শিবের মেলা। দেখো এখন ওপেন হয়নি, মানে চলছে এখনও কাজ।
ধরে নিয়েছি আজকে চিকুটাকে। চিকুটা সোনা চিকুটা,
সন্ধেবেলায় কিছু খেতে ইচ্ছে করছে, তাই মা এগুলো নিয়ে এসেছে, এগ রোল, মোমো। আর এই যে দেখো আমি এখন খেতে খেতে ফেলেও দিয়েছি। আমি, বুনু, মা আর কি তিনজনে মিলেই এখন খাচ্ছিলাম। আর এই দেখো আমার বাবিগুলো লাইন বরাবর সবাই মিলে একসাথে শুয়ে আছে, সব কটা মিলে।
শাক, মাছ। আমার ছোট্ট মনুটা, এটা আমার ছোট্ট মনু নাকি? তুমি কার কোলে বসে চিকুটা? ও মা, না অল্প।
এই যে লোম ওঠে না।
চিকুটা কি তাই?
আজকে ভ্যাকুয়াম ক্লিনার দেখলাম
কয় পয়সা?
বারো হাজার টাকা।
চলো অনেকক্ষণ তো বাড়িতে থাকা হলো, এখন চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে আজকে যাওয়ার সময় দেখো ঘন্টর বাবার সাথে দেখা হয়েছে। দেখো ঘন্ট বাবা কি কিউট, একদম না অনেকটাই ঘন্টর মতো দেখতে। ওকে আজকে আমি প্রথম এত ভালোভাবে অনেকক্ষণ ধরে দেখলাম।
ঘন্টা বাবা, ঘন্টা বাবা, ঘন্টা বাবা কই কই, ঘন্টা বাবা।
ঠিক আছে চলো আজকে আমার ব্লগটি এতটুকুই ছিল, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই সবাইকে।